সোমবার ৯ দফা দাবি নিয়ে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্ত থেকে এসে বহরমপুরে একটি মিছিল করেন প্রতিবন্ধীরা। বহরমপুর মোহনা বাসস্ট্যান্ড থেকে শুরু হয়ে টেক্সটাইল কলেজ মোড় হয়ে মুর্শিদাবাদ প্রশাসনিক ভবনে গিয়ে জেলা প্রশাসকের কাছে ডেপুটেশন প্রদান করতে যাওয়ার কথা ছিল। মিছিলটি শুরু হলে বহরমপুর কোর্ট চত্বর এলাকায় পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। পুলিশ প্রথমে তাদের বাধা দেয় এবং তাদের মধ্যে ৬ জনকে ডেপুটেশন দেওয়ার জন্য অনুমোদন দেয়। মুর্শিদাবাদ প্রতিবন্ধী সংগঠনের জেলা সম্পাদক রণ দাস জানান, ৯ দফা দাবির মধ্যে মানবিক ভাতা বৃদ্ধি, গৃহহীনদের সরকারি আবাস যোজনায় ঘর প্রদান, বিনা পয়সায় বেসরকারি পরিবহনের সুবিধা, ১০০ দিনের কাজের আওতায় তাদের আনা, শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি কাজের সুবিধা ইত্যাদি বিষয়ে দাবি দেওয়া নিয়ে তাদের এই বিক্ষোভ কর্মসূচির আয়োজন।
আমাদের ৯ দফা দাবি। প্রথম দাবি হচ্ছে প্রতিবন্ধীদের মানবিক ভাতা যেটা উনি দেন 1000 টাকা, এটা অমানবিক, এটা 5000 টাকা করতে হবে। 30% প্রতিবন্ধীদের এই ভাতার আওতায় আনতে হবে। বেসরকারি বাসে আমাদের পরিবহনের সুযোগ দিতে হবে। সমস্ত শিক্ষিত প্রতিবন্ধীদের সরকারি চাকরিতে যুক্ত করতে হবে। পঞ্চায়েতের 100 দিনের কাজে প্রতিবন্ধীদের নিতে হবে। যে সমস্ত প্রতিবন্ধীদের বাড়ি নেই তাদের বাড়ি করার জন্য ডিএম অফিসের 4 বছর আগে দরখাস্ত জমা দেওয়া আছে, সেই দরখাস্ত কার্যকারী করতে হবে। সবচাইতে আশ্চর্যজনক, আমার কাছে একটা ভিডিও আছে, আমি দেখাতে পারি। আমরা বলেছি নবগ্রামের ভিডিও চোর, গোডাউন খুলে প্রতিবন্ধীদের মাল দিয়ে দিচ্ছে। 3 বছর আগে ওখানে পড়ে আছে সমস্ত প্রতিবন্ধীদের মাল। নবগ্রামে পড়ে আছে, নওদায় পড়ে আছে, জলঙ্গিতে পড়ে আছে, লালগোলায় পড়ে আছে, জঙ্গিপুরে পড়ে আছে। কিসের জন্য পড়ে থাকবে? সাগরদিঘিতে পড়ে আছে। এলিমকো দিল্লির একটি সংস্থা। মজা হচ্ছে এই মাল যদি এখন বিলি করে, আজকের তারিখে যদি দেয়, 3 বছর প্রতিবন্ধী কিছু পাবে না। তাই আমরা দাবি করেছি যদি এই মাল বিলি করতে হয়, পেছনে 3 বছর আগেকার তারিখে বিলি করতে হবে। আমি আশা করব আমাদের এই হৃদয়ের কথা, আমাদের দাবির কথা আপনাদের প্রচার মাধ্যম যদি প্রচার হয়, তাহলে আমাদের আজকের এই গোটা মিছিল।